সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K C Pal। আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কেমন কাটবে? পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত একটি বছর। তো দেখুন, মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য মঙ্গল, বৃহস্পতি এবং রবি তিনটি গ্রহ হচ্ছে পাপগ্রহ। তো যে বৃহস্পতি পাপগ্রহ এবং সেই সঙ্গে সেনাপতি মঙ্গল কিনা আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ আয়পতি, সেও পাপগ্রহ, আর হচ্ছে রবি তৃতীয় পতি, এই তিনটি গ্রহ পাপগ্রহ। তো বিশেষ করে শুক্র একমাত্র প্রেমের দেবতা, সে শুভকারক গ্রহ। তো এই শুক্র কতটা আমাদের সুখ শান্তি সমৃদ্ধি দেবে। তাছাড়া বৃহস্পতি সপ্তম এবং দশমপতি, সে পাপ, সে দ্বাদশে অবস্থান করবে। তো বিশেষ করে এই যে বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কোন নক্ষত্রের পরিভ্রমণ ভ্রমণকালীন কেমন ফল দেবে, সেই সঙ্গে এই বৃহস্পতি আমাদের সপ্তমপতি দশমপতি, তো দাম্পত্য সুখ শান্তি, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্য, সেই সঙ্গে কর্মপতি, কর্ম অর্থ মোক্ষ, এগুলো কতটা দেবে কি দেবে না। সেই সঙ্গে বৃহস্পতির দৃষ্টি, যে চতুর্থভাবে দৃষ্টি পড়বে তার পঞ্চম দৃষ্টি, ষষ্ঠে তার সপ্তম দৃষ্টি পড়বে, অষ্টমে তার নবম দৃষ্টি পড়বে। এই দৃষ্টিজনিত কারণে কেমন ফল দেবে। সেই সঙ্গে শনি যে ভাগ্যস্থানে থাকবে অষ্টম নবমপতি গোটা বছরই, এই শনির ফলাদেশ, দশমভাবে রাহু থাকছে, রাহুর দৃষ্টিতে আমরা কেমন পাবো, এই সকল বিষয় নিয়েই কিন্তু আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন এবং অনুধাবন করুন, সেই সঙ্গে বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান এই বৃহস্পতির গোচর পরিবর্তনের একটি বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে একটি লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ দেখুন, বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দশমপতি, সে আপনাদের রাশি লগ্নের দ্বাদশে প্রবেশ করছে কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। যে কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে তৃতীয় পতি রবি। তো সেই রবির নক্ষত্রকে সঙ্গে নিয়ে সে যাত্রা শুরু করছে। রবি কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ এবং তার উপর যাত্রাকালীন সময় কিন্তু শনির তৃতীয় দৃষ্টি পড়েছে, এটি আপনাদের আয়ঘর, এবং রাহুর দ্বাদশ দৃষ্টি পড়েছে, এটিও কিন্তু আয়ঘর। যদিও রবি ক্ষণস্থায়ী, রবি মাত্র পনেরো দিন পরে সে বৃষ রাশিতে আসবে, তারপর এক এক মাস অন্তর এক একটা রাশি অতিক্রম করে এক বছরের মাথায় সে আবার মেষ রাশিতে এসে যাত্রা শেষ করবে। তো বিশেষ করে আমি বলবো যে রবি যদিও আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, তথাপিও এই তৃতীয় পতি আর তৃতীয়ভাবে কিন্তু শনিরও দৃষ্টি থাকছে, সপ্তম দৃষ্টি। তাই তো ভাই বোনদের সাথে বিশেষ করে এবছর এই একটি বছর সম্প্রীতি বজায় রাখতে হবে, কারণ ভাই ভাই কিন্তু ঠাই ঠাই হতে পারে, যার ফলে পারিবারিকভাবে পৃথক করতে পারে। এমনকি ভাই বোনের কর্মের জন্য, ভাই বোনের ব্যবসার জন্য, ভাই বোনের লেখাপড়ার জন্য যে বিনিয়োগ করলেন, বিনিয়োগ করে মুখ থুবড়ে পড়তে পারে। আবার ভাই বোনের স্বাস্থ্য খারাপ হতে পারে, তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। এমনকি ভাই বোনের দ্বারা মনের কষ্ট বাড়তে বাড়াতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের ধৈর্য কমতে পারে, সাহস কমাতে পারে, মনোবল কমিয়ে দিতে পারে, যার ফলে বিশেষ করে আমাদের কিন্তু হোঁচট খাওয়াতে পারে এই ভাই বোনের দিক থেকে। তাছাড়া বৃহস্পতি তৎপরবর্তীতে দশই জুন দুই হাজার চব্বিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত এই বৃহস্পতি রোহিণী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র। তো চন্দ্র আপনাদের রাশি লগ্নের ধনপতি, সে সোয়া দুই দিন অন্তর এক একটা রাশি অতিক্রম করবে, এই এক বছরে বারো বার রাশিচক্র প্রদক্ষিণ করবে। তো বিশেষ করে তখন কিন্তু এই চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে, আমরা মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকা, তো আমাদের তখন কিন্তু যারা ধন সম্পদ সম্পত্তি হারিয়েছিলেন সেগুলো ফিরে পাবেন। যারা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব অভাবে ঘুরছিলেন তাদের সেই অভাব কিন্তু মিটিয়ে দেবে। এমনকি যাদের বিশেষ করে দলিলপত্র আসবে আসবে করে আসছিল না, সেগুলো আসবে। এমনকি আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি বজায় রাখবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আসবে। যারা বুদ্ধিভ্রংশতায় ভুগছিলেন বিশেষ করে তাদের এই বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা কিন্তু বাড়িয়ে দেবে। এমনকি লাইফ স্টাইলে একটা বদল আনবে, সেই বদলটা কিন্তু মঙ্গলকর হবে। যদিও বিশেষ করে এই ধনপতি চন্দ্রের নক্ষত্রে থাকায় আপনাদের কিছুটা স্নেহ প্রীতি ভালোবাসা কিন্তু বাড়িয়ে দেবে। তবে অতি ভালোবাসা, অতি স্নেহ, অতি প্রীতি যেন কোনো রকম আপনাদের ভুল পথে না নিয়ে যায়, সেদিকে একটু যদি নজর রাখি তাহলে কিন্তু এই বছরটি একটা জমকালো বছর যাবে, বিশেষ করে বৃহস্পতির চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণকালীন। সেটি হচ্ছে দশই জুন দুই হাজার চব্বিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত। এবং তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে আপনাদের মঙ্গলের নক্ষত্র, যে মঙ্গল কিনা ষষ্ঠ এবং আয়পতি। তো এই ষষ্ঠ আয়পতির নক্ষত্রের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে তখন বিশেষ করে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তি করবে। সেই সঙ্গে যাদের শ্রমিক কর্মচারীদের সাথে মতানৈক্য ছিল সেগুলো মতের মিল করাবে। তখন কিন্তু কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বাড়াবে। এমনকি যারা ভয় ভীতি অপমান অপদস্থ হয়েছিলেন তাদের সেই সকল জায়গার থেকে সাহস যোগাবে মনে। এমনকি বিশেষ করে যারা শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণে নাজেহাল ছিলেন সেই শত্রুরা পিছু হটবে। যারা ধার কর্জ ঋণের জালে আটকে ছিলেন সেই ধার কর্জ ঋণ থেকে মুক্ত করবে। সেই সঙ্গে যারা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হেরে গেছিলেন তাদের মুখেও কিন্তু হাসি ফুটাবে এই মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণকালে। তাছাড়া যাদের পাওনা টাকা আদায় হচ্ছিল না, কারণ আয়পতি মঙ্গলের নক্ষত্রে থাকবে, সেই পাওনা টাকা আদায় হবে। দীর্ঘদিন ধরে কোনো কাজ বাজ আটকে ছিল সেটি সচল হবে। সেই সঙ্গে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আনবে, যেটি আপনাদের মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দিয়ে প্রাপ্তির খাতাকে পূর্ণ করে তুলবে। তাছাড়া এই বৃহস্পতি দ্বাদশে থেকে হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপ, কিন্তু সে সপ্তম এবং দশমপতি, সে আপনাদের রাশি লগ্নের চতুর্থে দৃষ্টি দেবে। আর চতুর্থে দৈব শক্তির কারক গ্রহ কেতু থাকছে, এই কেতুর উপর দৃষ্টি দিচ্ছে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, যার ফলে যাদের মায়েরা অসুস্থতায় ছিল তাদের মায়েদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে, যাদের মায়েদের সাথে মতের অমিল ছিল সেগুলো মীমাংসা করবে, এমনকি যাদের জমি জমা নিয়ে বিরোধ ছিল সেগুলো মিটে যাবে, যারা মামলা মোকদ্দমায় ভুগছিলেন সেই মামলা মোকদ্দমায় জয়ী করাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটাবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। যদিও হতে পারে যে কন্যা সন্তানদের আচরণ কিছু মনোকষ্টের কারণ হতে পারে, এমনকি কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে এই বছরটিতে, যা আপনাদের বিশেষ করে বংশের মুখ উজ্জ্বল করবে। সেই সঙ্গেই বৃহস্পতির সপ্তম দৃষ্টি যে ষষ্ঠ ভাবে পড়বে, এই ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল, তার শুভ প্রভাব আর ষষ্ঠে এই বৃহস্পতির দৃষ্টি, বিশেষ করে যারা রোগ ব্যাধিতে ভুগছিলেন, অশ্ব, ফিস্টুলা, ভগন্দর, টিউমার, রক্তদুষ্ট পীড়া, হার্ট অ্যাটাকের প্রবলেম, উচ্চ নিম্ন রক্তচাপ, এই সকল রোগ ব্যাধির মাত্রা অনেকাংশে কমিয়ে দেবে।
সেই সঙ্গে যখন রোগ কমবে তখন কিন্তু আপনাদের বুদ্ধি জাগ্রত হবে, মেধা জাগ্রত হবে, শরীর যখন ভালো থাকবে, মন যখন ভালো থাকবে, তখন কিন্তু আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু অষ্টম ভাবে পড়বে। তো অষ্টম ভাব হচ্ছে নিধান ঘর, যে ঘর থেকে আমাদের ধন সম্পদ লুণ্ঠন করবে, চোর চিটিংবাজের দৌরাত্মে ফেলবে, মামলা মোকদ্দমায় অর্থ ব্যয় করাবে, এমনকি কারাবাস বরণ করাবে, সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ দু নম্বরই কাজে লিপ্ত করবে। তো এই সকল দিকে বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে এই যে ঘাতক দিকগুলো, এই ঘাতক দিকগুলো একটু হলেও কমবে। যখন কমবে তখন কিন্তু বিশেষ করে যারা ভুল করেছিলেন সেই ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন। যারা গোপন প্রেমে আকৃষ্ট ছিলেন সেখান থেকে ফিরে আসবেন, যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল সেগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এমনকি যাদের নেশা মদ্য জুয়ার প্রতি মন ছিল সেখান থেকে ফিরে আসার মানসিকতা জাগবে। আপনাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে তখন কিন্তু আপনাদের অশান্তিপূর্ণ জীবন থেকে আপনারা বেরিয়ে আসার চেষ্টা করবেন। তখন কিন্তু প্রতিফলিত হবে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা আর মা বাবার দোয়া আশীর্বাদ, এ নিয়ে তখন কিন্তু দুর্বার গতিতে এগিয়ে দেবে। কারণ পঞ্চম এবং দ্বাদশপতি শুক্রাচার্য কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভগ্রহ, যে কিন্তু সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় দিতে এসেছে, এটি নিতে আসেনি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে আরেকটি দীর্ঘস্থায়ী ভাইটাল গ্রহ সেটি হচ্ছে শনি, যে ভাগ্যস্থানে বসে আছে। এটি শনির নিজ গৃহ, মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহ। তাই তো এই শনি অষ্টম এবং নিধনপতি। তো আগে যারা ধন সম্পদ হারিয়েছিলেন, ধার কর্জ ঋণের জালে আটকেছিলেন, এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য পিছু ছাড়ছিল না, তাদের কিন্তু এই শনির শুভ প্রভাবে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। আর তখনই কিন্তু দুর্ভাগ্যের কালো মেঘ দূরে পালাবে, তখন ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ হবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি এই শনি মহারাজ ন্যায়ের দেবতা, অন্যায় অবিচার পথ থেকে আমাদের দূরে সরে আনবে। তো যে ধ্বংসযজ্ঞ ঘটেছিল আগে, সেই ধ্বংসের হাত থেকে যদি আমরা মুক্তি পাই, শনি মহারাজ হচ্ছে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের কারক। তো অষ্টম পতিত্ব দোষ হেতু সেই ধ্বংস বিপর্যয়ের হাত থেকে আমাদের এই শনি মহারাজ কিন্তু বাঁচিয়ে দেবে। তাছাড়া শনি মহারাজ বিশেষ করে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সে শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু। তো রাহুর নক্ষত্রে থাকার কারণে কর্মভাবে রাহু যে কর্মে বাধা বিপত্তি দেবে, ব্যবসা বাণিজ্য যাদের চালু হতে দিচ্ছিল না, যাদের কর্মে সাসপেনশনে ছিলেন, হয়রানিমূলক দুর্বদলিতে ভুগছিলেন, তাদের কিন্তু মুখে সুখের হাসি ফুটাবে। এমনকি নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, অচল ব্যবসা সচল করবে। সেই সঙ্গে যারা বই পুস্তক ব্যবসা করছেন, যারা গবেষক আছেন, যারা লেখক আছেন, যারা আইন পেশার সাথে নিযুক্ত আছেন, যারা রাজনীতিবিদ আছেন, যারা ধর্মপ্রচারক আছেন, ধর্মযাজক আছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা ধর্মীয় দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য করছেন, ধর্ম মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, সেই সঙ্গে আইন মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, তাদের জন্য এই বছরটি একটা জমকালো বছর হিসেবে গণ্য হবে। এবং তৎপরবর্তীতে এই শনি মহারাজ সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই বৃহস্পতির অন্তিমকালে, অর্থাৎ বৃহস্পতি গোচর পরিবর্তনের শেষকালে, যখন পূর্বভাদ্রপদ নক্ষত্রের ভিতর দিয়ে অতিক্রম করবে, এই পূর্বভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু গোচর পরিবর্তন করেছে। তখন বৃহস্পতি সপ্তম এবং দশমপতি, যেটি বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, বিবাহের পর ভাগ্য উন্নতি ঘটাবে, কারণ শনি ভাগ্য স্থানে বসে আছে বৃহস্পতির নক্ষত্রে। তখন কিন্তু অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি দূর করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, কামনা বাসনা পূর্ণ করবে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ষড়রিপু দমন থাকবে, জীবনসাথী শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবে, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের পথ প্রশস্ত করবে, সব মিলিয়ে একটা জীবন গড়ার কারিগর করবে। অপরদিকে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটা জয় জয়কার সময় উপভোগ করাবে, যেটি হচ্ছে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। দর্শকবৃন্দ, আরেকটি জায়গায় কিন্তু আমাদের নজর দিতে হবে। এই শনি মহারাজ কিন্তু আয়ভাবে তার তৃতীয় দৃষ্টি দিয়েছে। তো আয়পতি কিন্তু বছরের শুরুতে বিশেষ করে এই বৃহস্পতির গোচরকালীন সময় রাহু যুক্ত হয়ে অবস্থান করছে। তো এই মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ, আমি পূর্বেই বলেছি। তো এখানে কিন্তু আয়ভাবে শনি তৃতীয় দৃষ্টি দেওয়ার কারণে বিশেষ করে কিছুটা আয় উপার্জনে বাধা সৃষ্টি করতে পারে, এমনকি ঝটকা উপার্জনের পথ স্তব্ধ করে দিতে পারে। তাই তো যারা লটারি কাটছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করছেন, দালালি করছেন, কন্ট্রাক্টারিতে জমা দিচ্ছেন, তাদের কিন্তু মুখ থুবড়ে ফেলে দিতে পারে। এমনকি বিশেষ করে এই যে ঘরে বসে কুড়িয়ে হয়ে থেকে যারা ভাগ্যের দোহাই দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা অন্ধকার ডেকে আনতে পারে। তাছাড়া এই শনি মহারাজ তৃতীয়ভাবে তার সপ্তম দৃষ্টি দেবে। তো এই সপ্তম দৃষ্টি তৃতীয়ভাবে দেবে। এই তৃতীয় পতি রবি কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে আরেকটি পাপ গ্রহ। তো তখন কি করতে পারে, ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি করে পারিবারিকভাবে পৃথক করাতে পারে। তো এই পৃথক করাটাও কিন্তু মঙ্গলকর হবে। আর আপনার ভাই বোনদের যে সহযোগিতা করবেন, এই সহযোগিতা করতে পারাটাও কিন্তু এক ধরনের গর্বের কারণ হবে। তাছাড়া এই শনির দশম দৃষ্টি পড়বে আপনাদের ষষ্ঠভাবে। তো ভাগ্যস্থানে অবস্থানরত, নিজ গৃহে অবস্থানরত শনির এই যে দশম দৃষ্টি, এটি কিন্তু শুভকারক হবে। এটি রোগ ব্যাধি সৃষ্টি করবে না, বরং ক্রনিক ব্যাধি পীড়া থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর তখনই কিন্তু এই জরা ব্যাধি দুঃখ দৈন্য থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। তাছাড়া বৃহস্পতির গোচরকালীন সময় এই রাহু যে কর্মভাবে থাকছে, অনেকেই বলবেন যে কর্মে কর্মনাশ করাবে, ব্যবসা বাণিজ্য হাতছাড়া হয়ে যাবে, এমনকি বিশেষ করে কর্মপ্রাপ্তির জন্য বিনিয়োগ করলে সেটি ডুবে যাবে। একটু ভেবে দেখুন যে এই রাহু কিন্তু রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এই গোচরকালীন সময় পয়লা মে থেকে রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করবে। তো রেবতী নক্ষত্রের অধিপতি হচ্ছে বুদ্ধির দেবতা বুধ, যে কিনা আপনাদের রাশি এবং লগ্নাধিপতি, আর অপরদিকে চতুর্থপতি। তাহলে রাশি লগ্নপতি এবং চতুর্থপতির নক্ষত্রে রাহু থাকবে, তাহলে আপনাদের কি মনোবল কমাবে, মনোবল নাশ করবে, বা বিশেষ করে জীবিকার ভিতকে ভেঙে চুরমার করে দেবে? একমাত্র যাদের কর্ম ব্যবসা বাণিজ্যই হচ্ছে জীবিকা, সে জায়গায় বুধ আপনাদের লগ্নপতি এবং চতুর্থপতি, সে কিভাবে সে নাশ করবে এটি কিন্তু বুঝতে হবে। কারণ বুধ কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে সে চতুর্থপতি, সে মিত্রদের কাছ থেকে সহযোগিতা পাওয়াবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, ভাঙ্গা প্রেম জোড়া লাগাবে, অংশীদারি ব্যবসার প্রচার প্রসার ঘটাবে, সেই সঙ্গে আপনাদের জীবিকা অর্জনের ভিতকে মজবুত করাবে। কারণ রাশি এবং লগ্নাধিপতি আর চতুর্থপতি এটি কিন্তু করাবে। অর্থাৎ তখন কিন্তু এই কর্মভাবস্থ রাহুর দুষ্প্রভাব থেকে আমরা এই মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা উদ্ধার পাব। আরেকটি বিষয় হচ্ছে তৎপরবর্তীতে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে এই তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতির গোচর পরিবর্তনের শেষ সময় পর্যন্ত রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি শনি।
শনির কোলে একমাত্র রাহু কিন্তু শান্ত হয়। তো শনির নক্ষত্রে যখন থাকবে, শনি অষ্টমপতি এবং নবমপতি, তখন কিন্তু আপনাদের ধন হানির মাত্রা কমিয়ে দেবে। যারা দুর্নাম বদনাম কলঙ্কের মধ্যে ছিলেন সেগুলো দূর হবে, যারা ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন তারা মুক্তি পাবেন, যারা মামলা মোকদ্দমায় ভুগছিলেন সেখান থেকে মুক্তি পাবেন, যারা কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে যারা পদে পদে বাধা কাটছিলেন, মৃত্যু সম যন্ত্রণায় ভুগছিলেন, তাদের মুখেও কিন্তু সুখের হাসি ফোটাবে এই রাহু, বিশেষ করে শনির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায়। আর তখনই কিন্তু দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্য আপনাদের কাছে এমনি এসে ধরা দেবে। তাছাড়া এই রাহু তার পঞ্চম দৃষ্টি দেবে ষষ্ঠভাবে। তো ষষ্ঠভাবে কিন্তু শনিরও দৃষ্টি থাকছে, বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। এটি কিন্তু বুঝতে হবে যে ভাগ্যভাবে অবস্থিত শনির দৃষ্টি, সেখানে রাহুরও দৃষ্টি, আবার বৃহস্পতিরও দৃষ্টি। তো তিনটি গ্রহের দৃষ্টি পড়ার কারণে এবছর মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত ব্যাপার উন্নতি করবে ছাড়া আপনাদের কানা খোড়া নুলো করে ফেলে রাখবে না, এটি নিশ্চিত করে বলতে পারি। তথাপিও আমি বলবো যে ষষ্ঠপতির পাপস্থতা, রাহু মঙ্গল যুক্ত, সে পাপ গ্রহ, এমনকি সে একাদশে যখন চলবে তখনও কিন্তু রাহু শনির দৃষ্টি পড়বে। তো এই পাপ গ্রহের পাপস্থতার কারণে দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ, ছোটোখাটো দুর্ঘটনা এগুলো ঘটতেই পারে। তাছাড়া চলতে গেলে ছোটোখাটো হেঁচড় লাগতেই পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশনও খেতে হতে পারে। তো এই সকল দিকে একটু সতর্ক থাকতে হবে। এমনকি স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, যেন বিশেষ করে কলকারখানার উৎপাদন ব্যাহত না হয়, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে না দেয়, এদিকে যদি নজর রাখি। কারণ হচ্ছে মিথুন লগ্নের জাতক জাতিকা বা মিথুন রাশির জাতক জাতিকা, তো আমাদের তো বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় রয়েছে, এই গুণগুলো আমরা রাশিগতভাবে পেয়েছি। তো আমরা যদি বুদ্ধি খাটিয়ে চলি তাহলে নিঃসন্দেহে কিন্তু আমাদের ওই জায়গার থেকে মুক্তি দেবে। তাছাড়া এই রাহুর যে চতুর্থভাবে দৃষ্টি থাকছে, চতুর্থতে তো কেতুও বসে আছে, তো রাহু চতুর্থভাবে দৃষ্টি দেবে, এটি কিন্তু বন্ধুত্বের বিচ্ছেদ ঘটাবে না, কারণ কেতু দৈব শক্তির কারক গ্রহ। এ বরং বন্ধুত্ব ওই বুদ্ধির বলে টিকিয়ে রাখবে, দাম্পত্য অশান্তি ও বুদ্ধির বলে আপনাদের অশান্তি দূর করাবে, সেই সঙ্গে গায়ের জোর খাটানো থেকে দূরে রাখবে, এমনকি সব কিছু কৌশলে রপ্ত করার একটা শক্তি আপনাদের মধ্যে জাগ্রত হবে। তাছাড়া রাহুর নবম দৃষ্টি ধনভাবে পড়বে। অনেকেই বলবেন বা বলেছেন এই সোশ্যাল মিডিয়াতে যে এবছর ধন ক্ষয় হবে, কোনো রকমের ধন আসবে না, অন্ন বস্ত্র বাসস্থানের অভাবে হন্যে হয়ে ছুটতে হবে, এমনকি আপনাদের কেউ মানতে চাইবে না। তাছাড়া বিশেষ করে ঋণগ্রস্ত হতে হতে জীর্ণ শীর্ণ হয়ে যাবেন। আমি বলবো যে এই রাহু ধনভাবে দৃষ্টি দিয়ে যদিও ধনভাবে তার নবম দৃষ্টি এই গোটা একটি বছর থাকছে, কিন্তু ধনপতি চন্দ্রের শুভ প্রভাব যেমন থাকবে, সেই শুভ প্রভাবে বিশেষ করে আপনাদের কিন্তু আকস্মিক ধন সম্পদ সঞ্চয় হবে। তো আমরা যদি একটু মিতব্যয়ী হই, যদি একটু সঞ্চয়ী হই, যদি বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদনে না যাই, বিনিয়োগে না যাই, কারণ আমরা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, আমরা কেন যাব, আমরা কেন অপরের পাতা ফাঁদে আমরা কেন পা দেব? যদি পা না দিই তাহলে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। কারণ দশম ভাবের এই রাহু বৃহস্পতির গৃহে অবস্থান করছে, এ কিন্তু বিশেষ করে বুধের নক্ষত্র এবং শনির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে। এই দুটি নক্ষত্রই কিন্তু তার আর বৃহস্পতির গৃহে থাকার কারণে তার কুপ্রভাব দমন করবে, তখন কিন্তু শুভ দৃষ্টি আপনাদের উপর এসে বর্ষিত হবে। আর ঠিক তদনুরূপ এই আয়ভাবে আয় উপার্জনে বাধা সৃষ্টি করার রাহুর যে দ্বাদশ দৃষ্টি, এটাও কিন্তু আয় উপার্জনে বাধা সৃষ্টি করবে না, বরং আয় উপার্জন আরও বাড়িয়ে দেবে। আর যখনই বাড়িয়ে দেবে তখন তো আমরা নিশ্চিত গর্বিত হব, নিশ্চিত সফলতার ধাপে ধাপে এগিয়ে যাব, আর তখনই কিন্তু বিজয়ের বরমাল্য আপনাদের গলায় পরাবে। তাছাড়া কেতু কিন্তু এই বৃহস্পতির গোচরকালীন সময় বিশেষ করে হস্তা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো হস্তা নক্ষত্রের অধিপতি চন্দ্র, যে ধনপতি, তাহলে আকস্মিক ধন সম্পদ দেবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, মায়ের শিক্ষা, মায়ের আদর্শ, জীবন উন্নতি করবে। কারণ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তাহলে সন্তানের অমঙ্গল কিন্তু মা চাইবে না। যখনই অমঙ্গল চাইবে না তখন কিন্তু মঙ্গল, মায়ের আশীর্বাদে মঙ্গলই কিন্তু হবে ওই সন্তানের। তাছাড়া জগৎজননীও কিন্তু কৃপা বর্ষণ করবে, এমনকি অংশীদারদের সাথে কলহ বিবাদের মীমাংসা ঘটবে। তাছাড়া কোমল শিশুরা পুরস্কৃত হবে, এটা তো আমি আগেই বলেছি। এবং তৎপরবর্তীতে কেতু যখন তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে তিরিশে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, সেটি রবির নক্ষত্র। রবি হতে পারে পাপ, কিন্তু তৃতীয় পতির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তৃতীয়ভাবে কিন্তু আবার একটা শনির দৃষ্টিও রয়েছে। তো এই যে তৃতীয়ভাবে যে পাপ, আমি তো বলেছি যে ভাই বোনের চিকিৎসার্থে দু টাকা ব্যয় হতে পারে, তাদের কর্মের জন্য বিনিয়োগ করে হোঁচট খেতে পারেন, ভাই বোনের সাথে মতানৈক্যের কারণে পৃথক হতে হতে পারে, তবে এগুলো মঙ্গলকর হবে। আর ভাই বোনকে সহযোগিতা করবেন না তো কাকে করবেন, এটি কিন্তু বুঝতে হবে। কারণ আপনার আছে, আপনি ভাই বোনকে সহযোগিতা করছেন, এটি এমন কোনো দোষের কিন্তু নয়। তাছাড়া আপনাদের বিশেষ করে যদি ধৈর্য, সাহস, মনোবল, জনবল ধরে রাখতে পারি, কারণ আমরা বুদ্ধিমান, বিচক্ষণ, কৌশলী, অধ্যবসায়ী মানুষ, তো আমরা কেন ধৈর্য ধরতে পারবো না, সাহসী কেন হতে পারবো না, মনোবল কেন ধরে রাখতে পারবো না? যদি ধরে রাখতে পারি তাহলে নিঃসন্দেহে কিন্তু এই রবির আলোয় জীবন দুলবে, এই কেতু তখন কিন্তু শুভ ফল বয়ে আনবে। তাছাড়া বিশেষ করে সেনাপতি মঙ্গল, যে কিনা এই আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ, সে ষষ্ঠ এবং আয়পতি। মঙ্গল এই গোচরকালীন সময়ে দশমে থাকছে। অবশ্য এই মঙ্গল কিন্তু রাশিচক্র প্রদক্ষিণ করে কর্কটে এসে যাত্রা শেষ করবে। তো এই মঙ্গল কিন্তু এই যাত্রাকালীন সময় রাহু মঙ্গল যুক্ত হয়েছে, তৎপরবর্তীতে শনি দৃষ্ট হবে, মঙ্গল দৃষ্ট হবে। তো বিশেষ করে পনেরোই জুলাই পর্যন্ত, অর্থাৎ পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে পনেরোই জুলাই পর্যন্ত মঙ্গলের কিন্তু একটা কুপ্রভাব চলবে। তো পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে মঙ্গল যখন বৃষ রাশিতে আসবে তখন কিন্তু বৃহস্পতি যুক্ত হবে। তো বৃহস্পতি যুক্ত মঙ্গল তখন কিন্তু রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমাবে। এর আগ পর্যন্ত কিন্তু আপনাদের বিশেষ করে হটকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না, রাগ জেদ করা যাবে না, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, নেশা মদ্য থেকে দূরে থাকতে হবে, কর্মস্থলে সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, ব্যবসা বাণিজ্যের অংশীদারদের সাথেও মিলেমিশে চলতে হবে। এমনকি বিশেষ করে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনে যেন আমরা বিপদ আপদে না পড়ি, বিদেশ থেকে যেন অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন না ঘটে। অর্থাৎ কর্মভাবে আর আয়ভাবে মঙ্গলের পরিভ্রমণকালে আয় উপার্জনে যেন অবৈধ কোনো কিছু না করি, আর কর্মভাবে যেন আমরা বিশেষ করে বসের মন জুগিয়ে চলি বা সহকর্মী অংশীদারদের মন জুগিয়ে চলি, তাহলে কিন্তু এই মঙ্গল তৎপরবর্তীতে যখন পনেরোই জুলাই বৃষ রাশিতে গমন করবে তখন কিন্তু আমাদের নিশ্চিত ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে। তৎপরবর্তীতে মঙ্গল বিশেষ করে তিরিশে আগস্ট থেকে পঁচিশে অক্টোবর মিথুন রাশিতে আপনাদের রাশি লগ্নে পরিভ্রমণ করবে। এই সময় কিন্তু বিশেষ করে মঙ্গল আপনাদের রাশি লগ্নে আসবে, মিথুনে মঙ্গল মাল্টি ট্যালেন্টেড করে, তখন কিন্তু আপনাদের সাহসী করবে, পরাক্রমী করবে, দেহ মনে স্বস্তি ফিরিয়ে আনবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে মুক্তি দেবে, এমনকি জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে, আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলবে। তৎপরবর্তীতে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে এই মঙ্গল কর্কট রাশিতে গমন করবে এবং কর্কট রাশিতে গমন করে ও কিন্তু নিচস্থ হবে এবং তার পরবর্তীতে সে আবার বক্রস্থ হয়ে আবার মিথুন রাশিতে ফিরে যাবে। তো এই কর্কটে যখন নিচস্থ হবে তখন মঙ্গলের অশুভত্ব কমবে এবং যখন আবার রাশিতে ফিরে যাবে তখন আবার শুভত্বের মাত্রা বাড়িয়ে দেবে। তো এইভাবে চলমান করতে করতেই বৃহস্পতির গোচর কিন্তু শেষ করবে, যার ফলে এই মঙ্গল বিশেষ করে হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপ, হতে পারে রাহুযুক্ত। তবে পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত এই সময়টুকু কিন্তু মঙ্গল অশুভ ফল দেবে। তাই তো আমি আমার দর্শকবৃন্দদের বলবো যে এই মঙ্গলের অশুভত্ব দূর করার জন্য আমাদের একটু সচেষ্ট থাকতে হবে।
তবেই না। আর বৃহস্পতি বিশেষ করে পাপ গ্রহ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। তো যেহেতু পাপ গ্রহ সে সপ্তম দশমপতি, তো আমাদের সর্বদা সচেষ্ট থাকতে হবে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে, সেই সঙ্গে কর্মক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। আর যখনই আমরা সতর্ক থাকব তখন দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব কিন্তু জাগ্রত হবে। কারণ বৃহস্পতি চাইবে যে তুমি সৎ মানুষ হও, উদার মানুষ হও, পরোপকারী মানুষ হও, নির্ভীক মানুষ হও, শান্তিপ্রিয় মানুষ হও। আর এ যখন হবেন, আর আপনাদের রাশিগত বৈশিষ্ট্য হচ্ছে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়, তখন কিন্তু বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তো দর্শকবৃন্দ, আপনাদের জন্য এই বৃহস্পতির গোচর পরিবর্তন বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরুক, একটি বছর সুখ ঐশ্বর্যে কাটুক এবং যাবতীয় বালা মুসিবত দূরে পালাক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।